আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সাধারণ জ্ঞানের নতুন আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রূপু। আজকের এই ক্লাসে মূলত আমরা বাংলাদেশের ভাষা, কৃষ্টি, সংস্কৃতি এবং পাশাপাশি বাংলাদেশের লোকসঙ্গীত এবং বেশ কয়েকজন চিত্রশিল্পী নিয়ে আলোচনা করব। তো চলেন আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। তো আলোচনার শুরুতেই এই টপিকের উপরে পরীক্ষাতে আসা বা কমন উপযোগী বেশ কয়েকটা কোয়েশ্চেন আমরা যদি দেখি, শুরুতেই আমরা বলতে পারি চর্যাপদ নিয়ে বাংলা ভাষার যে আদি নিদর্শন যার নাম হচ্ছে চর্যাপদ, এই চর্যাপদ কোথায় পাওয়া গিয়েছিল বা কে আবিষ্কার করেছিলেন আমরা যদি দেখি তাহলে বলতে পারি এই যে আদি নিদর্শন চর্যাপদ, এইটা আবিষ্কারক হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী এবং এইটা পাওয়া গিয়েছিল কত সালে জানেন? 1907 সালে। তাহলে যদি প্রশ্ন আসে যে বাংলা ভাষার আদি নিদর্শন কি, তাহলে বাংলা ভাষার আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ এবং এইটা আবিষ্কার করেন নেপালের হরপ্রসাদ শাস্ত্রী এবং এটা 1907 সালে নেপালের রাজদরবার থেকে আবিষ্কার করা হয়েছিল। এই যে চর্যাপদের প্রাপ্তস্থান ছিল হচ্ছে নেপালের রাজদরবারের রয়্যাল লাইব্রেরি বা রয়্যাল লাইব্রেরি থেকে। এবং এইটা চর্যাপদটা আসলে কি যদি বলা হয় যে চর্যাপদ মূলত কি, চর্যাপদ মূলত ছিল হাজার বছর পুরান বাংলা ভাষা রচিত বৌদ্ধ দোহা বা গান। তাহলে এই জায়গা থেকে আমরা কি শিখলাম? এখানে বলা হচ্ছে বাংলা ভাষা আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ এবং এটার আবিষ্কারক হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী এবং এটা আবিষ্কার করেছিলেন তিনি 1907 সালে নেপালের রাজদরবার থেকে। এবং এইটা হচ্ছে মূলত কি বাংলা ভাষার রচিত বৌদ্ধ দোহা বা গান। এই প্রশ্নগুলাই মাঝে মধ্যে পরীক্ষাতে আসে যে আদি নিদর্শন কোনটি বা কোথায় থেকে এই চর্যাপদ পাওয়া গিয়েছিল, কে এই চর্যাপদ আবিষ্কার করেন, এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে, চাকরি পরীক্ষার পাশাপাশি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতেও আসে। এখন আসি এই চর্যাপদ প্রথম কবে প্রকাশিত হয়। চর্যাপদ আমরা আবিষ্কার করলাম 1907 সালে, আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই 1907 সালে আবিষ্কার হওয়ার পর আবার 1916 সালে এটা প্রকাশ করা হয় এবং কে প্রকাশ করেন? 1907 সালে আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, কিন্তু এটা প্রকাশ করে 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ। তাহলে এই যে চর্যাপদ এটা কোথায় থেকে প্রকাশিত হয়? এটা হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। এবং সর্বাধিক চর্যাপদ রচনা করেছিলেন একজন ব্যক্তি, এখানে বেশ কয়েকজন চর্যাপদ রচয়িতা ছিলেন, লুইপা, তবে সবচেয়ে বেশি চর্যাপদ রচনা করেছিলেন কাহ্নপা। এবং এই যে বাংলা টপ্পা গান একটা প্রচলিত আছে যেটাকে বলা হয় বাংলা টপ্পা গান, এই বাংলা টপ্পা গানের জনক ছিলেন নিধুবাবু বা তার আরেকটা নাম হচ্ছে রামনিধি গুপ্ত। তাহলে বাংলা টপ্পা গানের জনককে বা বাংলা টপ্পা গানকে আবিষ্কার করেছিলেন এটা যদি আসে তাহলে আমরা বলবো নিধুবাবু বা রামনিধি গুপ্ত। এবং আমাদের যে ময়মনসিংহ গীতিকা রয়েছে, এই ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেন? এই ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। এই প্রশ্নগুলো বিভিন্ন ভর্তি পরীক্ষা, পাশাপাশি বিভিন্ন চাকরি পরীক্ষাতেও কিন্তু আসে। তাহলে এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে মুখস্থ করে নিতে হবে এবং মনে রাখতে হবে, যাতে এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসলে আমরা খুব সহজেই কনফিউজ না হয়ে সঠিক উত্তরটা বাছাই করতে পারি। তাহলে এখানে আমরা শিখলাম হচ্ছে চর্যাপদ প্রকাশিত হয় 1916 সালে এবং এটা প্রকাশিত হয়েছিল বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তারপর ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন ডক্টর দীনেশচন্দ্র সেন। পরে বাংলা টপ্পা গানের জনক হচ্ছে নিধু বাবু বা রামনিধি গুপ্ত। তো এই বেশ কয়েকটা ইনফরমেশন আমরা মনে রাখার চেষ্টা করব। তারপরে আসি ঠাকুমার ঝুলি এর লেখক কে? ঠাকুমার ঝুলি আমরা ছোটবেলায় আমরা বিভিন্ন সময় টিভিতে দেখেছি বা আমরা শুনেছি। তো এই যে ঠাকুমার ঝুলি একটা অতি জনপ্রিয় একটা বিষয়। তাহলে এই ঠাকুমার ঝুলি লেখক কে? ঠাকুমার ঝুলি লেখক হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এই ব্যক্তি এই ঠাকুমার ঝুলি রচনা করেছিলেন বা ঠাকুমার ঝুলি লেখক হিসেবে আমরা তাকে চিনব। এবং পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু করার প্রস্তাবক কে ছিলেন? যেহেতু এখানে আমাদের টপিক হচ্ছে বাংলাদেশের ভাষা, কৃষ্টি ও সংস্কৃতি, তাহলে ভাষা রিলেটেড এখানে এই প্রশ্নটাও আমরা জুড়ে দিতে পারি যে পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু করার প্রস্তাবক কে ছিলেন? তাহলে পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু করার প্রস্তাবক ছিলেন ডক্টর জিয়াউদ্দিন। তাহলে এই কোয়েশ্চেনটা আমরা মনে রাখবো যে পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু করার প্রস্তাব কে দিয়েছিলেন? ডক্টর জিয়াউদ্দিন সাহেব। এবং বাংলা ভাষায় রচিত গানের সম্রাট বলা হয় কাকে? এবং বাংলা ভাষায় রচিত গানের সম্রাট বলা হয় কাজী নজরুল ইসলামকে। তাহলে বাংলা ভাষায় রচিত গানের সম্রাট কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে। এবং আরেকটা জিনিস আমরা যদি এখানে দেখি যে ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? William Carey. তাহলে ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন উইলিয়াম কেরি। এই প্রশ্নটা আমরা জেনে রাখলাম। তারপর আসি বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি ছিল? আমরা বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হিসেবে আলালের ঘরের দুলাল। তাহলে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি ছিল? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হিসেবে আমরা জানবো আলালের ঘরের দুলালকে বলা হয় বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কত সালে বাংলা পঞ্জিকা সংরক্ষণ করেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হচ্ছে 1966 সালে বা 1966 এই সময়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা পঞ্জিকা সংস্কার করেন। তাহলে এখানে আমরা দুইটা ইনফরমেশন পাইলাম, একটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরের দুলাল এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা পঞ্জিকা সংস্কার করেন 1966 সালে।
এখন আমরা একটু লোকসঙ্গীতের দিকে নজর দিব। বাংলাদেশের যে বেশ কিছু লোকসঙ্গীত আছে, এইগুলার প্রাপ্ত স্থান বা এটা কোন এলাকার গান বা এটা কোন এলাকাতে গাওয়া হয়, এই কোন অঞ্চলের গান, এই জিনিসগুলো আমরা একটু এখানে দেখি। তাহলে ধরেন প্রথমে আমরা আসি গম্ভীরা সম্পর্কে। এই গম্ভীরা মূলত বৃহত্তর রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের গান। তাহলে এই গম্ভীরা কোন অঞ্চলের গান, এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে যে ধরো আপনাকে বললো সারি গান, এই সারি গান কোন অঞ্চলের বা এটা কোন অঞ্চলে গাওয়া হয়, তখন আপনাকে উত্তরটা খুঁজে বের করতে হবে যে সারি গান সিলেট ও ময়মনসিংহ সহ বাটি অঞ্চলের গান। এবং এটা কোথায় ব্যবহার করা হয়, এটা হচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতায় যখন সারি সারি নৌকা চলে তখন এই গানটা পরিবেশিত হয়। তারপর যদি আসি আলকাপ, এইটা হচ্ছে রাজশাহী অঞ্চলেরই পালা গানের একটি শাখা। এটা কোন অঞ্চল? রাজশাহী অঞ্চল। তাহলে আমরা রাজশাহী অঞ্চলে দুইটা পেলাম, একটা হচ্ছে গম্ভীরা আর একটা হচ্ছে আলকাপ। এই দুইটাই কিন্তু রাজশাহী অঞ্চলের, তবে গম্ভীরা বিশেষত চাঁপাইনবাবগঞ্জের হিসেবে পরিচিত। তারপর আসি জারি গান। এই জারি গানটা হচ্ছে মূলত ঢাকা ও ময়মনসিংহ অঞ্চলের গান। তাহলে জারি গান কোন অঞ্চলের? ঢাকা ও ময়মনসিংহ অঞ্চল। এবং এটি মূলত দুই পক্ষের মধ্যে গানের প্রতিযোগিতা। এই জারি গানটা মূলত কি? এই জারি গানটা মূলত হচ্ছে দুই পক্ষের মধ্যে প্রতিযোগিতামূলক একটা অবস্থা, বা এখানে ফার্সি ভাষায় জারি শব্দের অর্থ সাধারণত সুখ বোঝানো হয়, কিন্তু এখানে আমাদের জানার বিষয় হচ্ছে জারি গানটা কোন এরিয়ার বা কোন অঞ্চলে। তাহলে জারি গানটা হচ্ছে ঢাকা ও ময়মনসিংহ অঞ্চলে এবং এটি মূলত দুই পক্ষের মধ্যে গানের প্রতিযোগিতা। আর এই যে সারি গানটা, এটা কোথায় ব্যবহার করা? এটা নৌকা বাইচ প্রতিযোগিতার মধ্যে ব্যবহার করা এবং এটার এরিয়াটা হচ্ছে সিলেট ও ময়মনসিংহ, এই দুই এরিয়াতেই এই সারি গানটা গাওয়া হয়। এবং এই জারি গান মূলত হচ্ছে ঢাকা ও ময়মনসিংহ অঞ্চল। তাহলে ময়মনসিংহ অঞ্চলে আমরা দুইটা পেলাম, একটা হচ্ছে জারি গান এবং সারি গান, দুইটাই কিন্তু ময়মনসিংহ অঞ্চলের অন্তর্ভুক্ত। তবে জারি গানের সময় ময়মনসিংহের সাথে অন্তর্ভুক্ত ছিল ঢাকা এবং এই সারি গানের সময় ময়মনসিংহের সাথে রয়েছে সিলেট। তারপর আসি পালা গান। এই পালা গানও কিন্তু ময়মনসিংহে। তাহলে পালা গানের উৎসভূমি কি? ময়মনসিংহে। এই পালা গানও কোথায় গাওয়া হয়? ময়মনসিংহে গাওয়া হয়। তারপরে আসি লেটু গান। এই লেটু গান ও ময়মনসিংহ। আমরা কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা অনেকগুলো গান পেলাম বা লোকসঙ্গীত পেলাম যেগুলো হচ্ছে ময়মনসিংহ অঞ্চলে বেশি পরিচিত, বা ময়মনসিংহ অঞ্চলে কিন্তু আমরা অলরেডি চারটা লোকসঙ্গীত পাইলাম যেগুলো হচ্ছে ময়মনসিংহ অঞ্চলে। তারপরে আসি চটকা, রংপুর অঞ্চলের গান বা বান্ডারি নামে পরিচিত। আর এই যে লেটু গান, এটার সাথে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও কিন্তু এটার সাথে সম্পর্কিত। তারপরে আসি চটকা গান, এটা হচ্ছে রংপুর অঞ্চলের গান যাকে ভান্ডারি গানও বলা হয়। তারপরে আসে সাম্পানের গান। এই যে সাম্পানের গান, এই সাম্পানের গানের সাথে কিন্তু চট্টগ্রাম অঞ্চলের জনপ্রিয় লোকসঙ্গীত। এই সাম্পান কোন অঞ্চলের? এই সাম্পান হলো চট্টগ্রাম অঞ্চলের জনপ্রিয় লোকসঙ্গীত এবং এই চট্টগ্রামের নৌকাকে বলা হয় সাম্পান। আমরা জানি যে এই সাম্পান শব্দ সাধারণত হচ্ছে নৌকা পূজন হয় এবং এটা চট্টগ্রাম অঞ্চলে বলা হয়। এবং তাহলে এই গানটা কোন এলাকার? চট্টগ্রাম অঞ্চলের গান। তারপর কীর্তন, এই কীর্তন মূলত হচ্ছে রাধা কৃষ্ণের প্রশংসাসূচক গান। তাহলে এই কীর্তনটা কি? কীর্তনটা হচ্ছে রাধা কৃষ্ণের প্রশংসাসূচক গান। এটা হিন্দু সম্প্রদায়ের মানুষজন এটা গেয়ে থাকে বা এই কাজটা তারা করে। তারপরে মর্সিয়া যদি বলি, এই মর্সিয়া হচ্ছে শিয়া মতাবলম্বীদের পশ্চিমা ভাবধারা গান। এই যে শিয়ারা যখন বিভিন্ন প্রোগ্রাম করে তখন তারা এই মর্সিয়া পরিবেশন করে থাকে। তারপরে আসি গাজীর গান। এই যে গাজীর গান, এই গানের উৎপত্তি হচ্ছে ফরিদপুর অঞ্চলে। তাহলে গাজীর গানের উৎপত্তি কোন এরিয়াতে? গাজীর গানের উৎপত্তি হচ্ছে ফরিদপুর অঞ্চলে। আর মর্সিয়া হচ্ছে শিয়া মতাবলম্বীদের একটা গান, এটা তারা শিয়াদের বিভিন্ন প্রোগ্রামে পরিবেশন করে থাকে। ঘাটু গান, এটা হচ্ছে ঘাটু বাংলাদেশের হাওর অঞ্চলের বিলুপ্ত প্রায় একটি লোকগীত। এটা মোটামুটি বিলুপ্ত হয়ে গেছে, এই গান এখন আর গাওয়া হয় না। ঘাটে ঘাটে নৌকা বিরিয়ে এ গান গাওয়া হয় বলে এর নাম রাখা হয়েছে ঘাটের গান বা ঘাটু গান। তাহলে ঘাটু গান শব্দটার সাথে আমরা ঘাট শব্দটার সম্পর্ক খুঁজে পাই। তাহলে আমরা বলতে পারি যে ঘাটে নৌকা বিরানোর সময় বা নৌকা বিরাতে গিয়ে মানুষজন যে গানটা গাইতো এটার নাম হচ্ছে ঘাটু গান বা ঘাটের গান। তারপরে আসি ভাটিয়ালি গান, এইটাও ময়মনসিংহ অঞ্চলের গান। আমরা এই নিয়ে ছয়টা। তারপরে জেলে মাঝিদের গান হিসেবে সুপরিচিত, অর্থাৎ এই ভাটিয়ালি গানটা ময়মনসিংহ অঞ্চলের জেলে মাঝিদের পরিচিত বা সবচেয়ে বেশি পরিচিত ছিল জেলে মাঝিদের গান হিসেবে, এবং এটার অঞ্চল হচ্ছে ময়মনসিংহ অঞ্চল। তাহলে আমরা এই যে ভাটিয়ালি গান, এটা আমরা কোন অঞ্চলের বলবো? ময়মনসিংহ অঞ্চলের, এবং এটা কাদের গান? জেলেদের গান। এরকম একটা বিখ্যাত গান রয়েছে যে ভাটির মাঝির কণ্ঠের জনপ্রিয় গান, এই যে মন মাঝিরে তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না, এই যে গানটা, এটা কিন্তু একটা ভাটিয়ালি গান এবং এই ভাটিয়ালি একটা বিখ্যাত গান বলা যায়। বিভিন্ন পরীক্ষাতে এরকমও আসতে পারে যে মন মাঝিরে তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না, এই গানটা কি ধরনের গান? এটা হচ্ছে ভাটিয়ালি গান। তারপর আসি বাউল গান। বাউল শব্দটি এসে সাধারণত বাউল শব্দ থেকে, যার অর্থ হচ্ছে বাতুল বা পাগল। তাহলে বাউল গানটা কোন শব্দ থেকে এসেছে? বাউল শব্দ থেকে, যার অর্থ হচ্ছে বাতুল বা পাগল। বলা হয় যেটা পাগল থেকে, মূলত হচ্ছে যারা সংসার থেকে মানুষ, তারাই এই বাউল গানটা পরিবেশন করে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে। এবং এটা এখানে যে বাউল যারা হয় তাদের সাধনাই হচ্ছে সঙ্গীত চর্চা, তারা সারা বছর এই সঙ্গীতের মধ্যে থাকে। এই গান মূলত তথ্য ভিত্তিক এবং বাউল ধর্মমতের প্রতিষ্ঠাতা ব্যক্তিত্ব ফকির লালন প্রধান রচয়িতা এবং ইউনেস্কো বাউল সঙ্গীতকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছে 2005 সালে, এবং এই বাউল সঙ্গীতকে কি বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করা হয়েছে, এবং এই বাউল গানের প্রতিকৃত বলা যায় কাকে? লালন। তারপরে আসি ভাওয়া গান। এটা হচ্ছে ভাওয়া কোন অঞ্চলের গান? রংপুর অঞ্চলের গান। এখানে আমাদের কনফিউজ হয় মাঝে মধ্যে যে ভাটিয়ালি এবং ভাওয়ার মধ্যে। ভাটিয়ালি হচ্ছে ময়মনসিংহ অঞ্চলের গান, এটা জেলেদের গান, আর যে ভাওয়া গান এটা হচ্ছে রংপুর অঞ্চলের গান। এটা মূলত গরুর গাড়ি চালকদের মুখে এই গানটা পরিচালিত। তাহলে এই ভাওয়া গানটা কারা গায়? গরুর গাড়ি চালক যারা, তাদের মুখে এই গানটা শোনা যাইতো। আর ভাটিয়ালি যেটা, এটা ময়মনসিংহ অঞ্চলের গান এবং এটা কারা গাইতো? জেলে যারা, জেলে সম্প্রদায় নৌকা বা অটো এই গানটা পরিচালনা করতো। আর বাউলি গানের মধ্যে অধিক জনপ্রিয় গান হচ্ছে ও কি গাড়িয়াল ভাই, যে জন প্রেমের ভাব জানে না, কোন দেশে যান মহিষাল বন্ধুর, এই যে তিনটা গান, ও কি গাড়িয়াল ভাই, যে জন প্রেমের ভাব জানে না, এই গানগুলো হচ্ছে ভাওয়াইয়া গানের অন্তর্ভুক্ত এবং এই ভাওয়াইয়া গান রংপুর অঞ্চলের গান। এবং এই যে তিনটা গান আমরা দেখলাম, এগুলোও প্রশ্ন আসতে পারে। ধরো এই গানটা তোমাকে দিয়ে বলো যে যেজন প্রেমের ভাব জানে না, এই গানটা কোন গানের অন্তর্ভুক্ত বা কোন ধরনের গান, তখন তোমাকে বলতে হবে এই গানটা হচ্ছে ভাওয়াইয়া গানের অন্তর্ভুক্ত। আর এখানে আমরা আরেকটা জিনিস বলে রাখি যে এই যে গানগুলো আমরা পড়ছি লোকসঙ্গীতগুলো, এগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্লেসটা এবং এটার দু একটা গান আমরা শিখে রাখতে পারি যে এই গানগুলো হচ্ছে এই গানগুলো অন্তর্ভুক্ত। সরি, মাঝে মধ্যে একটু মাছি বসার জন্য টাইম মাঝে মধ্যে স্ক্রিনটা কাজ করে না। তাহলে আমরা ভাওয়াইয়া গান সম্পর্কে জানলাম। এখন আমরা আরো বেশ কয়েকটা লোকসঙ্গীত সম্পর্কে, অর্থাৎ যেগুলো হচ্ছে প্রধান প্রধান লোকসঙ্গীত, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম, এগুলার উৎপত্তিস্থল অর্থাৎ এই গানগুলো কোন এলাকার, এবং দু একটা গানও আমরা শিখলাম যে এই গানগুলো এই গানের অন্তর্ভুক্ত বা এই শ্রেণীর অন্তর্ভুক্ত। এবং এখানে আমরা যে জিনিসটা বারবার বলতেছি, এখানে আমাদের শিখার বিষয় হচ্ছে এই গানটা কোন অঞ্চলে গাওয়া হয় বা কোন অঞ্চলের গান এটা, এবং যদি দু একটা গান আমরা পাই এগুলো জেনে নেবো যে এটা হচ্ছে বাওয়া গান, এটা হচ্ছে বাটিয়ালি গান, এটা হচ্ছে জারি গান, এটা সারি গান। এবং এখানে আমরা একটা জিনিস লক্ষণীয় যে এখানে ময়মনসিংহ অঞ্চলে সবচেয়ে বেশি গান ছিল, পাশাপাশি রংপুরেরও ছিল দু একটা। এই জিনিসগুলো আমরা মাথায় ক্যাচ করে রাখলে এই জায়গা থেকে প্রশ্ন আসলে আশা করি কখনোই ভুল হবে না। এবং এই জায়গা থেকে এই প্রশ্নগুলাই আসে বারবার। তো এই যে জায়গাটা আমরা যেগুলো আলোচনা করলাম এগুলো যদি আপনি ক্লিয়ারলি মনে রাখতে পারেন, এই জায়গা থেকে যে কোনো প্রশ্ন আসুক আপনি ইনশাল্লাহ পারবেন। তারপরে আসি মণিপুরি। মণিপুরি হচ্ছে সিলেট অঞ্চলের একটা নৃত্যের নাম, এটা হচ্ছে সিলেট অঞ্চলের একটা নৃত্য। তারপরে যদি আসি ধূপ নৃত্য, এটা খুলনা, ফরিদপুর এবং যশোর অঞ্চলের। তারপরে যদি আসি ঝুমুর, এই ঝুমুর হচ্ছে রংপুর ও রাজশাহী অঞ্চলের। বল নৃত্য, এটা হচ্ছে যশোর অঞ্চলের। আবার যদি পদ্মার নাচন বলি, এটা কুষ্টিয়ার। এবং বেহুলার নাচারি, এটা টাঙ্গাইল অঞ্চলের। তাহলে এখানে বেশ কয়েকটা নৃত্যের নাম দেওয়া আছে এবং এগুলা কোন অঞ্চলের সেটা উল্লেখ করা আছে। তাহলে আমরা জানলাম মণিপুর হচ্ছে সিলেট অঞ্চলের, ঝুমুর নৃত্য রংপুর ও রাজশাহী অঞ্চলের, পদ্মার নাচন কুষ্টিয়া অঞ্চলের এবং ধূপ নৃত্য খুলনা, ফরিদপুর এবং যশোর অঞ্চলের, পাশাপাশি বেহুলার নাচারি হচ্ছে টাঙ্গাইল অঞ্চল। তাহলে এখানে বেশ কয়েকটা নৃত্য সম্পর্কে আমরা জানলাম, এগুলা পরীক্ষাতে আসতে পারে। এখন আমরা যে মাত্র পড়লাম বিভিন্ন লোকসঙ্গীত সম্পর্কে, নৃত্য সম্পর্কে, এখন এই জায়গা থেকে আমরা দুইটা কোয়েশ্চেন চর্চা করি, দেখি আমরা কতদূর আয়ত্ত করতে পারছি বা আপনাদের কতটুকু মনে আছে সেটা যাচাই করার জন্য এখানে আমরা দুইটা প্রশ্ন বলবো। এবং বরাবরের মতো আমি প্রশ্নটা বলার সাথে সাথে আপনার উত্তরটা বের করে নেবেন। আর চারটা অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চারটা অপশন তো কোনটা সঠিক নিজে মনে মনে ফিক্স করে রাখেন, আমি তারপরে সাথে সাথে উত্তরটা বলবো, তখন মিলাবেন।
গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকের সঙ্গীত? এটা কি পার্বত্য চট্টগ্রাম, সিলেট নাকি চাঁপাইনবাবগঞ্জ নাকি রংপুর? আমরা স্পষ্ট আপনাদের মনে থাকার কথা যে গম্ভীরা হচ্ছে রাজশাহী অঞ্চলের, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের গান। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তারপর আসি বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ, এটা কোন অঞ্চলের? মণিপুরী নাচ আমরা পড়লাম নৃত্যের মধ্যে, মণিপুরী হচ্ছে সিলেট অঞ্চলের নৃত্য। তাহলে সঠিক উত্তর হচ্ছে সিলেট। এখন আমরা বেশ কয়েকজন চিত্রশিল্পী সম্পর্কে জানবো। বাংলাদেশের যে বিখ্যাত চিত্রশিল্পী কয়েকজন রয়েছেন, নজরুল ইসলাম, সরি জয়নুল আবেদিন, কামরুল হাসান ইত্যাদি যে কয়েকজন চিত্রশিল্পী রয়েছে তাদের সম্পর্কে আমরা জানবো। তো শুরুতে আমরা আমাদের জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে যদি আমরা পড়ি তাহলে তিনি হচ্ছেন বাংলাদেশের বলা যায় সবচেয়ে বিখ্যাত যে চিত্রশিল্পী জন রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে এই জয়নুল আবেদিন। এবং তিনি বাংলাদেশ চিত্রশিল্পী হিসেবে প্রথম জাতীয় অধ্যাপক ছিলেন, পাশাপাশি লোকশিল্প জাদুঘর ও চারুকলা ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ছিলেন এই জয়নুল আবেদিন। এবং 1943 সালে বাংলাদেশের দুর্ভিক্ষের ছবি এঁকে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন এবং এটা ছিল মেডোনা 43 অঙ্কিত কালি তুলি দ্বারা। এখানে এই যে আমরা চিত্রশিল্পীদের সম্পর্কে পড়ব, জয়নুল আবেদিন পাশাপাশি কামরুল হাসান ইত্যাদি এই ব্যক্তি বা সুলতান, এইদের সম্পর্কে যখন আমরা পড়বো তখন আমাদের মূল কাজটা থাকবে, মূল টার্গেটটা থাকবে এদের বিভিন্ন যে চিত্রকর্মগুলো আছে এগুলোর নাম। ধরেন মেডোনা 43 বা মেডোনা 43, এটা আপনাকে দিয়ে বলবে যে এই চিত্রকর্মটি কার, তখন আপনাকে বলতে হবে এটা হচ্ছে জয়নুল আবেদিনের চিত্রকর্ম। আর জয়নুল আবেদিন সম্পর্কে আমরা যদি আরেকটু পড়ি যে তিনি হচ্ছে শিল্পাচার্য নামে পরিচিত এবং তিনি লোকশিল্প জাদুঘর ও চারুকলা ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা। তাহলে এই প্রশ্নটা যদি আসে যে লোকশিল্প জাদুঘর এবং চারুকলা ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন, তখন আমরা বলবো এই জয়নুল আবেদিনের কথা। তারপর যদি আমি বলি যে মেডোনা 43 বা মেডোনা 43 এটা কার চিত্র, তাহলে মেডোনা 43 হচ্ছে জয়নুল আবেদিনের চিত্রশিল্প। তারপর আসি জয়নুল আবেদিনের বেশ কয়েকটা উল্লেখযোগ্য চিত্রকর্ম আমরা যদি দেখি, নৌকা, গুনটানা, বীর মুক্তিযোদ্ধা, রেভেল কাউ, মৈটানা, গায়ের বধূ ইত্যাদি। তাহলে এখানে আমরা যে কয়েকটা উল্লেখযোগ্য, পরে আমরা চিত্র আপনাদেরকে দেখাবো। আর তিনি মূলত ঢাকার বর্তমান শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজে শুয়ে অঙ্কন করেন জীবনের শেষ চিত্রকর্ম দুই মুখ। তাহলে তার জীবনের শেষ চিত্রকর্মটা ছিল দুই মুখ এবং তিনি এই ঢাকা মেডিকেল কলেজে বা শেখ মুজিব মেডিকেল কলেজে যখন মারা যান তখন মৃত্যুর আগ মুহূর্তে তিনি একটা চিত্রকর্ম এঁকেছিলেন বা মৃত্যুর আগে আগে যে চিত্রকর্ম অঙ্কন করেন তার নাম হচ্ছে দুই মুখ। আর তাছাড়াও তার যে বিখ্যাত চিত্রকর্মগুলো রয়েছে তার মধ্যে রয়েছে নৌকা, গুনটানা, বীর মুক্তিযোদ্ধা, রেভেল কাউ, মৈটানা, গায়ের বধূ ইত্যাদি। আর আমরা যদি চিত্রগুলা দেখি, এই যে তার উল্লেখযোগ্য চিত্রকর্ম, এইটা হচ্ছে মেডুনু 43, এই যে মেডুনু 43 বা মেডুনু 43, এটা হচ্ছে মূলত দুর্ভিক্ষের একটা চিত্র। এটা তার সবচেয়ে বেস্ট বা বিখ্যাত ছবি বলতে পারি বা চিত্রকর্ম বলতে পারি। তারপর যদি বলি মইটানা, মনপুরা 70, এই যে তিনটা চিত্র, এইগুলা জয়নুল আবেদিনের। এবং পরীক্ষাতে আসতে পারে এই মনপুরা 70 এই ছবিটা বা এই চিত্রকর্মটি কার, পরীক্ষাতে আসতে পারে মইটানা চিত্রকর্মটি কার, তখন আপনাকে বলতে হবে মইটানা হচ্ছে জয়নুল, মনপুরা 70 জয়নুলের, মেডুনা 43 জয়নুলের, রেভেল কাউ এটাও জয়নুল আবেদিনের, গায়ের বধূ, সাঁওতাল রমণী, এই সবগুলা এই শিল্পাচার্য জয়নুল আবেদিনের চিত্রকর্ম এবং এগুলা তার বিখ্যাত বলা যায় স্পেশাল চিত্রকর্ম এগুলা। আর রয়েছে কাক, সংগ্রাম। তাহলে আপনাদের এই নামগুলা মনে রাখতে হবে। এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে চিত্রকর্মগুলা মনে রাখা। পরীক্ষাতে চিত্রকর্মটাই বেশি আসে, যে সংগ্রাম চিত্রকর্মটি কার, কাক চিত্রকর্মটি কার, এই জিনিসগুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এখন আমরা শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আমরা পড়লাম, এখন তার সম্পর্কে আরেকটু এডিশনাল পড়ে এবং এই দুইটা এমসিকিউ দিয়ে আমরা একটু যাচাই করি যে শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায় অবস্থিত। এটা হচ্ছে যারা আপনারা ময়মনসিংহে গিয়েছিলেন, জয়নুল আবেদিন পার্ক রয়েছে ময়মনসিংহে একটা, এই জয়নুল আবেদিন পার্কের পাশেই অবস্থিত হচ্ছে এই জয়নুল আবেদিন সংগ্রহশালা। তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে ময়মনসিংহ। তারপর আসি বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার শিল্পীকে। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার শিল্পী কি শিল্প হাশেম খান, শিল্পী নিতুন কুণ্ডু, শিল্পী এস এম সুলতান নাকি শিল্পী কামরুল হাসান? তাহলে এটা হচ্ছে শিল্পী কামরুল হাসান। এখন আমরা পটুয়া কামরুল হাসান সম্পর্কে জানবো। তিনিও একজন বিখ্যাত চিত্রশিল্পী বাংলাদেশের। তার সম্পর্কে যদি আমরা জানতে চাই প্রথমেই তাকে বলবো তিনি একজন বিখ্যাত চিত্রশিল্পী এবং তিনি আমাদের জাতীয় পতাকা ও প্রতীকের রূপকার। তাহলে আমাদের জাতীয় পতাকা ও জাতীয় প্রতীকের রূপকারকে, জাতীয় পতাকা ও জাতীয় প্রতীকের রূপকার হচ্ছে পটুয়া কামরুল হাসান। এটি পটুয়া হচ্ছে তার উপাধি বলা যায়। তাহলে কামরুল হাসান এবং তার জন্ম 1921, মৃত্যু 1988। তাহলে এই যে কামরুল হাসান, তার উপাধি কি পটুয়া এবং তিনি আমাদের জাতীয় পতাকা এবং জাতীয় প্রতীকের রূপকার। মুক্তিযুদ্ধকালীন ইয়াহিয়ার মুখের রাক্ষসের প্রতিকৃতি যে একটা ছবি ছিল, আর যে একটা ছবি আপনারা হয়তো এটা দেখেছেন বইয়ে, যে এই জানোয়ারদের হত্যা করতে হবে, এই ছবিটা তার সবচেয়ে ফেমাস ছবি বলা যায়। পরে আমরা চিত্রটা আপনাদের দেখাবো সরাসরি। এখন চলেন আর একটু এডিশনাল ইনফরমেশন জেনে নিই যে স্বৈরশাসক এরশাদকে ব্যঙ্গ করে দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে, এই পোস্টারটিও তিনি স্কেচ করেছিলেন। তাহলে একটা পেলাম যে এই জানোয়ারদের হত্যা করতে হবে, এরকম একটা স্কেচ। এখন আমরা দেখলাম যে এরশাদকে, স্বৈরশাসক এরশাদকে ব্যঙ্গ করে তিনি একটা চিত্র এঁকেছিলেন, এটা হচ্ছে দেশ আজ বিশ্ব বেহায়ার দখলে, এইটাও তিনি অঙ্কন করেছিলেন। এটা কার জন্য? স্বৈরশাসক এরশাদকে ব্যঙ্গ করে।
তিনি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের মনোগ্রাম অঙ্কন করেন। তাহলে তিনি আরেকটা কাজ করেছেন, আমরা জানি জাতীয় প্রতীক এবং জাতীয় পতাকার কিন্তু তিনি রূপকার, পাশাপাশি বাংলাদেশ যে পর্যটন কর্পোরেশন রয়েছে এইটার মনোগ্রামও তিনি অঙ্কন করেন। তার সমাধিস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে রয়েছে। সরি, এখানে হচ্ছে মাছি বসলে তারপরে ডিজিটাল স্ক্যানটা একটু ডিস্টার্ব করে। এখন আমরা তার বেশ কয়েকটা উল্লেখযোগ্য চিত্রকর্ম দেখব। তো তিন কন্যা, এই চিত্রকর্মটি তার একটা বিখ্যাত চিত্রকর্ম। এই তিন কন্যা চিত্রকর্মটি কার? কামরুল হাসানের। তারপরে এই যে ময়টানা, এটাও সরি এটা হচ্ছে উকি। তারপরে নায়রি, এটাও কি কামরুল হাসানের। তারপরে যদি আসি নারীর প্রকৃতি, এটাও কামরুল হাসানের। আর এই যে একটা বিখ্যাত যুদ্ধকালীন সময়ে যে এই জানোয়ারদের হত্যা করতে হবে, এইটা কামরুল হাসানের অন্যতম একটা বিখ্যাত স্কেচ ছিল। তারপরে এই যে স্বৈরশাসক এরশাদকে ব্যঙ্গ করে আঁকা চিত্রকর্ম দেশ আজ বিশ্ব বেহায়ার কপরে, এটা কার জন্য? এরশাদকে ব্যঙ্গ করে এঁকেছিলেন। আর এটা হচ্ছে ইয়াহিয়া, এই দুইটাও তার একটা বিখ্যাত চিত্রকর্মের মধ্যে পড়ে। আর পাশাপাশি অন্যগুলো হচ্ছে তিন কন্যা, নায়রি ইত্যাদি। এখন আমরা এই সম্পর্কে আরো দুই একটা প্রশ্ন আমরা একটু যাচাই করার জন্য দেখি যে মুকুল ফৌজ কে গড়ে তোলেন? জয়নুল আবেদিন, কামরুল হাসান, আব্দুল বারক আলী নাকি এস এম সুলতান? এটা হচ্ছে কামরুল হাসান। মুজিবনগর সরকারের তথ্য ও প্রচার মন্ত্রণালয়ে আর্ট ও ডিজাইন বিভাগের পরিচালক কে ছিলেন? দেবদাস চক্রবর্তী, নিতুন কুণ্ডু, কামরুল হাসান নাকি কায়ুম চৌধুরী? এটারও ছিলেন কামরুল হাসান। এখন আমরা এস এম সুলতান সম্পর্কে একটু পড়বো। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1923 সালে এবং মৃত্যুবরণ করেন 1994 সালে। তার পারিবারিক ডাকনাম ছিল লাল মিয়া। তাহলে এটা আমাদের একটা ইনফরমেশন যে এস এম সুলতানের পারিবারিক ডাকনাম কি ছিল? তার পারিবারিক ডাকনাম ছিল লাল মিয়া। চিত্রকর্ম এবং জীবনযাত্রা পাশাপাশি চিন্তা ও দর্শনের জন্য তিনি বিশিষ্টতা অর্জন করেছেন। এখন এখানেও আমাদের মূল বিষয়টা হচ্ছে তার চিত্রকর্মগুলো আমাদেরকে জানতে হবে যে তার বিশেষ চিত্রকর্মগুলো কি কি, এগুলাই বেশি পরীক্ষাতে আসে। এবং তার পড়াশোনা যদি আমি দেখি, তিনি আর্টিস্ট ইন রেসিডেন্স এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় কর্তৃক ম্যান অফ এশিয়া পদকে ভূষিত হয়েছেন। তিনি নড়াইলের নন্দনকানন, শিশু স্বর্ণ, চারুপীঠ নামে তিনটি চিত্র অঙ্কন প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তাহলে তার কয়েকটা চিত্র অঙ্কন প্রতিষ্ঠান আছে, এগুলো হচ্ছে নড়াইলের নন্দনকানন, শিশু স্বর্ণ এবং চারুপীঠ। তার সবচেয়ে বিখ্যাত বা ফেমাস চিত্রকর্ম যেটা, তার নাম হচ্ছে the first plantation. তাহলে এস এম সুলতানের বিখ্যাত চিত্রকর্মের নাম কি? The first plantation.
তার চিত্রকর্মের মূল বিষয় ছিল গ্রামীণ জীবন। তাহলে তার চিত্রকর্মের মূল বিষয় ছিল কি? গ্রামীণ জীবন, চাষাবাদ, কৃষক, কৃষি, জেলেদের সাথে জড়িত। অর্থাৎ তার যে চিত্রকর্ম সেগুলোর মূল বিষয় ছিল গ্রামীণ জীবন, চাষাবাদ, কৃষক, কৃষি, জেলেদের সাথে, অর্থাৎ আমাদের গ্রামীণ বিষয়াবলী রিলেটেড তথ্যগুলাই বা এই বিষয়গুলাই ছিল তার চিত্রকর্মের মূল থিম বা মূল বিষয়। এবং তার উল্লেখযোগ্য একটা চিত্রকর্মের আমরা নামগুলো প্রথমে দেখি, তারপর চিত্রগুলো দেখবো। এখন আসে নামগুলো হচ্ছে প্রথম বৃক্ষরোপণ, এটা হচ্ছে তার বেস্ট চিত্রকর্ম বলা যায়। তারপর হচ্ছে হত্যাযজ্ঞ, চর দখল, ধান মাড়াই, জমি কর্ষণ, যাত্রা, মাছ কাটা, পৃথিবীর মানচিত্র ইত্যাদি হচ্ছে তার বিখ্যাত চিত্রকর্ম। এই যে চর দখল, এটা একটা বিখ্যাত চিত্রকর্ম। ধান মাড়াই, কৃষিকাজ, এই তিনটা তার চিত্রকর্ম। তারপর যদি আসি ধান বানা, মাছ ধরা, শাপলা তোলা, এই যে প্রত্যেকটা চিত্র আপনি যদি খেয়াল করেন এগুলো সবগুলো গ্রামীণ পরিবেশের চিত্র। অর্থাৎ তার চিত্রকর্মের মূল থিমটাই ছিল গ্রামীণ পরিবেশ নিয়ে। এখন আমরা দু একটা প্রশ্ন এখানে দেখি যে বোর্ডের উপর তেল রঙের চর দখল ছবিটি কার আঁকা? তাহলে আমরা দেখে আসলাম মাত্র যে চর দখল ছবিটি হচ্ছে SM সুলতানের। তাহলে এই টপিকের উপরে আলোচনা এই পর্যন্তই। আশা করি এটা যদিও খুবই ছোট্ট একটা ক্লাস ছিল, এখানে যে তথ্যগুলো ছিল এখানে খুবই সহজ ক্লাস। এখানে আপনার জানতে হবে মূলত হচ্ছে, যদিও অনেক তথ্য ছিল, তবে এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে চিত্রকর্মগুলো এগুলো কার, নামগুলো জানতে হবে। পাশাপাশি আমরা যে বিভিন্ন লোকসঙ্গীত সম্পর্কে পড়লাম এগুলো সম্পর্কে আমাদের মনে রাখতে হবে। প্রত্যেকটা লোকসঙ্গীত ভাওয়াইয়ার উৎপত্তিস্থল কোথায় বা এটা কোন এলাকার গান, জারি গান কোন এলাকার, সারি গান কোন এলাকার, এই যে অবস্থানগুলো এগুলো জানা এবং চিত্রকর্মের ক্ষেত্রে বা চিত্রশিল্পীদের ক্ষেত্রে তাদের প্রধান প্রধান চিত্রকর্মগুলো কী কী, তাদের উপাধি কী, কামরুল হাসান কী কী বিশেষ কাজ করেছেন, এই কয়েকটা জিনিস মনে রাখলে এখান থেকে যদি প্রশ্ন আসে আশা করি এর মধ্যে থেকে আসবে। তো আশা করি আপনার ক্লাসটি মনোযোগ দিয়ে করেছেন। আবারও নতুন কোনো ক্লাসের নতুন টপিক আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।